আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, আমি হব নরকবাসী, তবে কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, আমি কুপথ ভালোবাসি। বাহিরখানা মানুষ আমার, ভিতর মানুষ নয়। বাহিরখানা মানুষ আমার, ভিতর মানুষ নয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। ধন জন আর টাকা কড়ির হিসেব দিতে হবে, দেরি নয় রে চোখ বুজিলে জবাব দিহি হবে রে, জবাব দিহি হবে। তবে কেন মনের মাঝে একটু নাহি ভয়, তবে কেন মনের মাঝে একটু নাহি ভয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে দিনের দরদকে বুকে নিয়ে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত এই মজলিসের সকল শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিস থেকে অনতি দূরে আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার অসংখ্য ও অগণিত স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার হাজার হাজার শুকরিয়া আদায় করছি এই বলে যে আমি এই গ্রামে মধ্যখানে অল্প দিনের ব্যবধানকে ঘুচিয়ে পুনর্বার আপনাদের সামনে এসে মুখোমুখি হয়ে কিছু কথা বলার সুযোগ পেয়েছি। তবে এটা আপনাদের জন্য সৌভাগ্য যে আজকে বক্তার ছড়াছড়ি আর রাতগুলো হচ্ছে প্রচণ্ড শীতের, তার জন্য জালসার কর্তৃপক্ষ যেটা ফায়সলা করেছেন সেই ফায়সলার উপর দিয়েই প্রোগ্রামটা এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি সোয়া দশটায় আপনাদের সামনে এসেছি, হয়তোবা সোয়া এগারোটার সময় আমি এখান থেকে কেটে পড়ব। যদি সভাপতির পক্ষ থেকে কোনো ইঙ্গিত ইশারা হয় তো সেটা পরের কথা। তো আমি এই সংক্ষিপ্ত সময়টাকে আর এদিক ওদিক কথা বলে গত না করে আমি জরুরি কথা আপনাদের সামনে বলি। ভাইজান, যখন কোরআন মাজিদের আয়াতের ভিতরে পরস্পর সংঘাত দেখতে পাওয়া যায়, তখন আমাদের মাথা খারাপ হয়। আল্লাহজি, তুমি একবার এক কথা বলছো আর আর একবার আর এক কথা বলছো, এর মানে কি? আবার কোরআন মাজিদের আয়াতের সাথে যখন রসুলুল্লাহর হাদিসের সংঘাত দেখতে পাওয়া যায়, তখন আবার মাথা খারাপ হয়। আল্লাহ, তুমি বলছো এইরকম কথা আর তোমার রসুলুল্লাহ বলছেন এইরকম কথা, আমরা কোন দিকে যাব আর কোনটা অবস্থান গ্রহণ করব। আজকে আপনাদের সামনে যে কথাটা বলতে যাচ্ছি সেটা কোরআন মাজিদের যে আয়াতটা এক্ষুনি আপনার সামনে পড়লাম, এই আয়াতটার সঙ্গে রাসূলুল্লাহর একটি কথা বা একটা হাদিস লড়ালড়ি হয়ে যাচ্ছে, সংঘাত হয়ে যাচ্ছে। তখনই বুঝার জন্য মগজটা একটু কিলবিল করে উঠছে। তো আপনিও বুঝেন। প্রথমে আয়াতটার আমি তর্জমা করি, তাতে কি বলা হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে বলছেন। কি বলে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা জেনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী দাও এবং তুমি আমাদেরকে এমন ছেলেপিলে আল আওলাদ দাও যেগুলোকে চোখে দেখতে গেলে চোখ ঠান্ডা হয়ে যায়, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এবং যে ছেলেগুলো আর যেই বিবিগুলো দুনিয়াতে আর যত মুমিনিন আছে, পুরুষদের জন্য পুরুষ এবং নারীদের জন্য নারী, এরা যেন মডেল হয়ে যায়, আদর্শ হয়ে যায় এবং তাদের কাছে যেন ইজ্জত ও সম্মান নিয়ে বাঁচতে পারে, এমন তুমি আমাকে স্ত্রী দাও আর এমন তুমি আমাকে বাল বাচ্চা বা ছেলে পেলে দাও। দোয়া করছি, করলাম। এবার প্রথমে মাথায় রাখতে হবে, আপনি আমার মুখ থেকে ওয়াজ শুনলেন, যারা বিয়ে শাদী করে ফেলেছেন তো করেই ফেলেছেন, যাদের বিয়ে হয়নি তারাকে এই কথাটা ভাবতে হবে কি যে বিয়ে শাদী করে নিব আর নেওয়ার পরে আল্লাহর সামনে দোয়া করতে আরম্ভ করব যে আল্লাহ তুমি আমাকে চোখ জোড়ানো স্ত্রী দাও।
তার আগে তার আগে একটা পর্ব আছে। সেই পর্বটা কি? স্ত্রীকে গ্রহণ করার কালে সমগ্র দুনিয়ার মানুষকে, সমগ্র দুনিয়ার মানুষকে এই ফর্মুলাটাকে মেনে বিবাহ করতে হবে। তারপরে দোয়া করতে হবে যে ফল ধরবে, তাছাড়া ধরবে না। কি নিয়তটা আর কি উসুল নীতিটা আমাকে মানতে হবে? তো রাসূল বলছেন যে প্রথমে দেখো, একটা মেয়ে ছেলেকে বিবাহ করতে গেলে তোমাকে চারটা জিনিস দেখতে আমি বলছি। এক জায়গাতে যদি চারটাই পাওয়া যায় তো দশ বার আলহামদুলিল্লাহ, যদি তিনটা পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি দুটা পাওয়া যায় তো সেটাও ভালো। শেষের বেলায় রাসূলুল্লাহ বলেছেন এমন একটার কথা যে যদি একটাই পাওয়া যায় আর ওইটা পাওয়া যায় তো সেটাকেই গ্রহণ করো। কিসে কিসে আমাকে বিয়ে করতে বলা হচ্ছে? তো বলা হচ্ছে লেমা লেহা, যাকে বিয়ে করবেন তার মাল আছে কিনা, অর্থাৎ তার বাপ ধনী কিনা। বলে জামালেহা, মহিলাটি সুন্দরী কিনা। তারপরে বলে হাসাবেহা, মেয়ে ছেলেটি ভালো বংশের কিনা। তারপরে এ তিনটা যদি পাওয়া যায় তো ভালোই কথা, যদি এই তিনটা না পাওয়া যায় তো একটা জিনিস পাওয়া গেল কি? বলে দিন হা, মেয়ে ছেলেটির নামে আমি শুনতে পেয়েছি ওই মহিলাটি বড় দিনদার, বড় পরহেজগার, বড় আল্লাহওয়ালি। যদি এটা পাওয়া যায় তো রসুল বলছেন ফজফর বিজাতিদ্দিন, মাল যদি না পাওয়া যায় তাও বাদ দিয়ে দাও, বংশ যদি নাম করা না হয় তো না হোক তাতে কোনো যায় আসে না। মহিলাটি যদি একশো জনের ভেতরে একজন এমন সুন্দরী নাও বা হয়, একটু যদি ময়লা ঝয়লা হয়, একটা যদি শ্যামলী রঙের হয় তবুও চলে যাবে, কিন্তু তার ভেতরে যদি দিনদারি থাকে তাহলে তাকে প্রাধান্য দাও, দিয়ে বাড়ি আনো। তাহলে তারপরে এমন নারীকে বাড়িতে আনার পর আল্লাহর কাছে দোয়া করো, এই আল্লাহ তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রীটাকে আমি পেয়ে আমার চোখ জুড়িয়ে যাই, এবং আমার আল আওলাদগুলো এমন দাও যাতে তাদেরকে পেয়েও আমার চোখ জুড়িয়ে যায়। এবার কথাটা বুঝেন, দুনিয়াতে যতগুলো রিশতা আছে, রিশতার মানে কি সম্পর্ক? মা, খালা, দাদি, ফুফু, নানি, বোন, এগুলো যত রিশতা আছে সমস্ত রিশতার ভেতরে প্রথম নম্বর যেটা রিশতা, সবচাইতে গুরুত্বপূর্ণ রিশতা, এটা হলো এক নম্বর, আর তা হলো স্ত্রী। স্ত্রী যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ বাদবাকি রিশতা একটাও হবে না।
এই জন্য এই রিশতাটাকে আপনাকে এত মজবুত দেখতে হবে আর এত সুন্দর আর বলিষ্ঠ বানাতে হবে যে এখান থেকেই কিন্তু বাদবাকি রিশতাটি তৈরি হবে। কেমন করে একটু ভাবেন তো ভাইজান, এটা আমার বেটি হলো, তো বেটিটা যে হলো এটা নতুন রিশতা। বেটিটা পেলেন কোথা থেকে? স্ত্রীর পেট থেকে এলো, তখন আমি তাকে কি বললাম, এটা আমার বেটি হলো। তাহলে বেটি এবার আমাকে বাপ বলবে আর ওর মাকে মা বলবে, একটা রিশতা হলো। বেটির বিয়ে দিলাম, তার পেট থেকে একটা বাচ্চা পয়দা হলো। এই বাচ্চাটা তখন আমাকে আর আপনাকে বলছে এটা আমার নানা আর এটা আমার নানি হলো। তাহলে জন্ম নিল কে? নানা আর নানি। কোনখান থেকে? বেটির সূত্র ধরে তার মা হলো নানি আর তার বাপ হলো নানা। বেটা হলো পয়দা, বেটা বাপ বলছে, বেটার বিয়ে দিলেন, একটা বউ এলো, বউটা আসার পরে ওর পেট থেকে বাচ্চা হলো। এই বাচ্চাটা এবার আপনাকে বলছে দাদা, আর আপনার স্ত্রীকে বলছে দিদা, আর না হয় দাদি, এ ভাষাটা বলছে। তাহলে দাদি তৈরি হলো কি করে? যখন এই মেয়ে প্রথমে স্ত্রী হয়ে এলো একজনের, তারপর ওর ঔরসে বেটা পয়দা হলো, বেটা আরেকজন নারীকে নিয়ে এলো, তার ঔরসে আর একটা বাচ্চা হলো, তখন এটা কি হলো? এরা দাদা আর দাদি হলো, আর এই পক্ষ থেকে নানা আর নানি হলো। এইভাবে রিশতাগুলো বড় হয়। যদি বিবাহকে না মানেন তাহলে বাকিগুলো রিশতা একটাও পাওয়া যাবে না, আর আপনি দেখতেও পাবেন না। এই জন্য এই রিশতাটাকে খুব মজবুত এবং বলিষ্ঠ করে আপনাকে রাখতে হয় এবং বাঁচাতে হয়, টিকাতে হয়। রাসূলুল্লাহ দোয়া করলেন কি বলে? যে আল্লাহ চোখ জুড়ানো বিবি দাও। এবার এবার আল্লাহ তাআলার কোরআনের আয়াত থেকে দোয়া পেলাম, দোয়াটা তো আমরা জেনে নিলাম, শিখে নিলাম। রসুল কি বলছেন? রসুল বলছেন দেখো, আল্লাহ তাআলা শিখিয়েছেন কোরআন মাজিদে দোয়া করতে, ওটা দোয়া করো, কিন্তু আমি আল্লাহর রসুল, আমাকে রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছেন। নবুয়তের সমুদ্র থেকে আমি যেগুলো মণিমুক্তা বের করে তোমাদেরকে দিচ্ছি, তোমাদের কল্যাণ আছে তাতে। আমার একটা কথা তোমরা মাথায় রাখো, যদি পারো হে মোমেনিন, তোমরা মাঝে মাঝে এই দোয়াটা করিও। বলেন আল্লাহ রসুল আপনার দোয়াটাও করব। রসুলুল্লাহ দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, যদি তোমরা ভালো মনে করো তো করবে। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারি সুয়ে ওয়া যাওজাতিন ইউশাইয়িবুনি ক্বাবলাল মাশিবে ওয়া ওয়ালাদিন ইয়াকুনু লি রাব্বা।
কি মানে? মানেটা দেখেন, বলছে আয় আল্লাহ, আমি তোমার কাছে পানা চাইছি এমন একটা পড়োশি যেন আমার না হয় যে পড়োশিটা আমাকে দিবারাত্রি জ্বালাপোড়া করবে এবং যার যন্ত্রণা আমাকে প্রতিদিন ভোগ করতে হবে, এমন বদমাশ পড়োশি তুমি আমাকে দিও না। এ থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি, আশ্রয় চাইছি আল্লাহ। পড়োশি সাংঘাতিক জিনিস। সুখের পড়োশি হলে বাড়িতে বাস করে আরাম আছে, আর যদি জল্লাদ পড়োশি হয় তো জয়বার জয়া ধানের সিজন আসবে তয়বার আপনার ভিতর খালি কুল হল্লা পড়বে। কেন? ই এমনই হ্যান্টার হ্যান্টার কোদল হাতে করে যে সারা বছর কাজ করুক নাহি না করুক, যেদিন পানি পাটিয়া ধান চাষের জন্য হাল জুড়বে সেদিন আইল কোপাবার কাজ হলো পড়োশির। এমন করে কপিয়ে দিবে যে আপনার কলেজার উপর দিয়েও যদি চালাতে পায় কোদাল তো চালিয়ে দিবে। এইরকম পড়োশি যদি থাকে আর আসে দুনিয়াতে, তো তার আগেই রাসূলুল্লাহ বলছেন আল্লাহর কাছে তুমি পানাহ চাও, আই আল্লাহ আমাকে তুমি জালেম পড়োশি দিও না, এই পড়োশি থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি। আর একটা তারপরে কি শব্দ এলো, এমন স্ত্রী তুমি দিও না যেই স্ত্রীটা আমার বয়স হওয়ার আগে আগে, আমার চুল পাকার সময় হওয়ার আগে আগে স্ত্রীতে আমার চুল পাকিয়ে দেয়। কোন কথা যে চুল পাকার সময় হয় পঞ্চাশ বছরে, পঁয়তাল্লিশ বছরে, তার আগেই চুল পেকে গেল। তো কে পাকাইলো? সোজা সোজা বাংলা, বেশি মগজে চিন্তা ভাবনা যদি ঘর বাঁধে তাহলে মগজের চিন্তার কারণে মাথার চুল, চুল দাড়ি মোচ এগুলো তাড়াতাড়ি পেকে যাবে। যার যত বেশি চিন্তা টেনশন তার তত তাড়াতাড়ি চুল দাড়ি পাকবে, শরীরটা ঝরবে, সুগারের রোগ হবে। তো রসুল সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন কি, এমন স্ত্রী থেকে তুমি পানাহ চাহ, কেমন? ইউসাইয়িবনি কাবলাল মাশিবে, বুড়া হওয়ার আগে যে স্ত্রী আমাকে বুড়া করে দেয়, চুল পাকার আগে যে স্ত্রী আমার চুল পাকিয়ে দেয়, এমন স্ত্রী তুমি আমার নসিবে আল্লাহ তাআলা দিও না। জি কেন? স্ত্রী যদি ভালো হয়ে যায় তাহলে আপনার সংসারের জীবনটা হলো আলো, আর স্ত্রী যদি আপনার ভালো না হয় তাহলে আপনার দুনিয়াতে জেলখানা, এর মতন কষ্টের আর কোনো জিনিস নাই। এই জন্য রসুলুল্লাহ কি করেছেন, আপনাকে ওই রকম স্ত্রী থেকে পানাহ চাইতে বলেছেন। তারপর আর একটা কি দোয়া, আই আল্লাহ এমন ছেলে তুমি দিও না, এমন বেটা তুমি দিও না, যেই বেটাটা যতদিন ছোট থাকলো স্নেহ করলাম, পেয়ার করলাম, ভালোবাসলাম, সেও আমাকে আব্বা আব্বা বলে আমার কোলে উঠলো, পিঠে উঠলো, সাথে সাথে বাজারে গেল। কিন্তু যেদিন ছেলেটা সাবালক হয়ে গেল, সেদিন থেকে নিয়ে ছেলের মন মেজাজ পাল্টে গেল। আমি বাপ, অথচ ছেলে আমার ছোট হয়ে আমাকে চোখ রাঙানি দেয়, আমাকে শাসাই, আমাকে কথাই কথাই বলে তুই কি বুঝিস, আমার গৃহস্থালি, আমার ধান কখন আমি বেচবো সেটা আমি জানি, কিন্তু আমার ছেলে আমাকে এসে মাতব্বরি করে বলে ধান বেচতে হবে না, তুই কি বুঝিস কখন বেচতে হবে আর না হবে, খবরদার তুই ধান বেচতে পারবি না। এই রকম করে মোড়লি করে, মাতব্বরি করে, আর আমার উপরে চোখ রাঙানি দেবে, আমাকে শাসানি দিবে, আর আমাকে গোলাম বানিয়ে রাখবে। এমন বেটা আল্লাহ তুমি আমাকে দিও না। জি, বেটা বেটা হয়ে থাকবে, ফরমাবরদার, বুড়া হয়ে গেলেও আর যুবক হয়ে থাকতে গেলেও যারা ফরমাবারদার হবে এইরকম ছেলে দিও। আর এমন ছেলে আমাকে দিও না যে যে ছেলে আমার উপরে দাদাগিরি করবে আর মোড়ল মাতব্বরি করবে, এমন ছেলে আমি চাই না। তাহলে রাসূলুল্লাহ বলছেন এমন করে দোয়া করতে, আর আল্লাহ তাআলা বলছেন ওই রকম করে দোয়া করতে। এরকম দ্বিমুখী কেন? দ্বিমুখীর মানে হলো এই মানুষগুলো দ্বিমুখী হয়, মানুষগুলো দ্বিমুখী হয়। নারী ভালো হতে পারে আর নারী মন্দ হতে পারে, ছেলে ভালো হতে পারে, ছেলে মন্দ হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আগে আপনাকে শিখালেন ভালো জিনিস আমার কাছে চাও, আর রসুলুল্লাহ আপনাকে তালিম দিলেন কি বলে, মন্দ জিনিস যেন আমার কপালে না আসে। তাহলে দুটো কথার ভেতরে সমন্বয় আছে, দুটো কথার ভেতরে তালমিল আছে। এমন কথাটা নয় যে একেবারেই একটা কথা আর একটা কথার পরিপন্থী, একটা কথা আর একটা কথার একবারে সম্পূর্ণ খেলাফ বা উল্টা, এটা নয়। ভাই আমার, রাসূলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন, কি বলেছেন? একদম মিঠা কথা, বড় সত্য কথা। তা কি? কালবুন শাকেরুন ও লিসানুন জাকেরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুঈনুকা আলা আমরি দীনিকা ওয়া দুনিয়াকা মাক্তানাজা খায়রুম মিনহুন্না। বলছে তিনটা জিনিস যদি তোমার কাছে থাকে, তাহলে তোমার কাছে ধীরুভাই আম্বানির যত টাকা আছে অতগুলো সম্পদ সব ফেল আছে তোমার সম্পদের কাছে। কি কি তিনটা সম্পদ? আল্লাহ রব্বুল আলামিন নাই বলছেন, তোমার অন্তরটা যদি শুকুর গুজার হয় এক, তোমার মনটা, তোমার জীবটা, তোমার ঠোঁটটা, তোমার মুখটা যদি সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকে, মাঝে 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 সারা দিনের ভেতরে আল্লাহর জিকির তোমার মুখ থেকে বের হয়। দুই, তিন নম্বরে নবীজি বলছেন জাওজাতুন সলেহা, তোমার কাছে যদি নেককার বিবি থাকে, সৎ নেকপরায়ণ বিবি যদি থাকে, তাহলে যার কাছে এই তিনটা জিনিস আছে রে, এই মানুষটার মতো সুখী, এই মানুষটার মতো ধনী, আর এই মানুষটার মতো সম্পদশালী কোনো মানুষ আল্লাহর দুনিয়াতে আর নাই। তিনটা জিনিস, মুখটা ভিজে থাকবে কিসে? তো জিকিরে। আর মনটার ভেতরে সব সময় থাকবে কি? আল্লাহর শুকরিয়া, যে হালাতে আছি এই ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো রেখেছেন আল্লাহ তাআলা। কেন? আমার থেকে আরো অভাগা আছে, অনেক খারাপ লোক আছে। আপনাকে জিজ্ঞেস করা হলো ফসল পানি কেমন হয়েছে এইবার? আলহামদুলিল্লাহ, যা হয়েছে খুব ভালো হয়েছে। কেন আলহামদুলিল্লাহ? গতবার আড়াইশো মন হয়েছিল, এবার হয়েছে দুইশো মন। তা আলহামদুলিল্লাহ কেন পড়বেন? বলে যে আমার থেকে আভারত লোক আরো আছে যার এতটিও জুটেনি, অতএব তার তুলনায় আমি অনেক বেশি পেয়েছি। এই জন্য আপনার মনটাকে, জীবটাকে সবসময় এইরকম রাখতে হবে যে আমার মন হচ্ছে শুকুর গুজার মন। আমি ছোট কম পেতে গেলেও আলহামদুলিল্লাহ, আমি বেশি পেতে গেলেও আলহামদুলিল্লাহ। তাহলে দুটো জিনিস। আর তিন নম্বর, বাড়িতে আছে আপনার কেমন স্ত্রী? তো সলেহা, নেককার, দিনদার, আল্লাহ ওয়ালি, পরহেজগার। আবার সে কি করবে? আপনাকে সাহায্য করবে। কয়দিকে? দুনিয়ার বিষয়ে সাহায্য করবে এবং দিনের বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনার দিনদারিটা কেমন হচ্ছে সে ব্যাপারেও আপনাকে হেল্প করবে, আর আপনার দুনিয়াদারিটা ঠিক হচ্ছে কি না হচ্ছে সেটাও আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। জি, দুনিয়ার একটা কথা শুনেন, দুনিয়ার একটা কথা শুনেন। এক রিক্সাওয়ালা সারাদিন রিক্সা ঠেলে বাড়ি এসেছে সন্ধ্যাবেলায়, স্ত্রী খেতে দিয়েছে দুটা গমের রুটি আর এতটুকুনি ডাল খুরিতে। ডালগুলো গাঢ় নয়, পাতলা। এই ডাল আর দুটো রুটির সামনে চাটাই পেড়ে বসে যখন খেতে দিয়েছে স্ত্রী, তো সাথে সাথে জানালা খুলে সামনের দিকে দেখছে তিনতলা বাড়ি একটা লোকের। তো বিবিকে শুনিয়ে বলছে, দেখ দেখ দেখ, এটা কি ইনসাফ আল্লাহ তাআলার? দিয়ে ভাষাটা খারাপ করে বলছে, এই এই যে দেখছো তিনতলা বাড়ি হারামজাদা, একখান কুটা ভেঙে দুখান করেনি, এর শরীরের এক বিন্দু সারাদিনে ঘাম ঝরেনি, অথচ এই শয়তানকে দেখো গা, রাতের বেলায় ওর বালি বিরিয়ানির প্যাকেট আছে, মোটা মোটা পোলট্রি মুরগির রানকে চাবাচ্ছে, এত বড় প্লেটের এতটি খেলো, বাদবাকিটি ফেলে দিল। আর